প্রকোষ্ঠে দিন কাটাচ্ছে, এই মামলাগুলো নিষ্পত্তি হচ্ছে না। খুব অত্যন্ত সুকৌশলে এই যে আইনমন্ত্রী আসিফ নজরুল ভারতের এজেন্ডা হিসাবে কাজ করে যাচ্ছে। তাই এসে আমাদেরকে বানরের জাত প্রমাণ করতে চায়। তারা শিক্ষা ব্যবস্থায় এসে তারা সমকামিতা চালু করে দেয়, ঠিক কিনা বলেন? আজকে আমরা এই সরকারকে জানাতে চাই, এই যে নতুন যে সিলেবাস আসতেছে, সেই সিলেবাসে এইরকম না যদি হয় তাহলে যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন ব্যবস্থার ঘটনা বলছিলাম, এই রকম একটা সোনালী বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সত্যিকারের সোনার বাংলাদেশ আমরা দেখতে পারবো। তাহলে আজকে আমরা যে উদ্দেশ্যে আমাদের এই যে মাজলুম 15-16টা বছর এই দেশ যে মাজলুম ছিল জালিমের অত্যাচারে, যার জন্য আজকে আবু সাইদ মুগ্ধরা জীবন দিল, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে কিন্তু আমরা সত্যিকারে সেই সফলতা পাচ্ছি না। এই কারণে আমরা যেই শস্য দিয়ে ভূত খেদাবো সেই শস্যের মধ্যে কি দেখা যাচ্ছে? ভূত দেখা যাচ্ছে। আপনারা যারা খবর শুনেছেন, দেখেছেন, আজকে আমাদের এই যে আইন উপদেষ্টা আসিফ নজরুল, আপনারা ইতিমধ্যে দেখেছেন সাংবাদিক ইলিয়াস চমৎকারভাবে তার তথ্যগুলো তুলে ধরেছেন। এই আইন উপদেষ্টা নজরুল, ইনি হলেন ভারতের রয়ের এজেন্ট। এই আইন উপদেষ্টা নজরুল সর্বপ্রথম 1986 সালে সাইদি সমাচার একজন ধর্ম ব্যবসায়ীর উত্থান শিরোনামে পত্রিকায় লিখেছেন। তিনি সেই সময় আল্লামা সাইদিকে একজন ধর্ম ব্যবসায়ী আল্লামা সাইদিকে রাজাকার আখ্যায়িত করেছিলেন এই আসিফ নজরুল সর্বপ্রথম। এই আসিফ নজরুল ভারতের এজেন্ডা হিসেবে কাজ করতেছে, যার ফলে আজকে আমরা তাই আইন উপদেষ্টা থাকার কারণে আজকে কিন্তু আমরা এখনো সঠিক বিচার পাচ্ছি না। আজকের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারিক রহমান, তার মামলাগুলো নিষ্পত্তি হচ্ছে না এই আসিফ নজরুলের কারণে। এই আসিফ নজরুলের কারণে আজকে সেই পিলখানা হত্যার মামলাগুলো, সেই পিলখানা হত্যাকারীদের বিচার হচ্ছে না। 13 সালের শাপলা চত্বরে হেফাজতের নেতাকর্মীদেরকে যেভাবে হত্যা করা হয়েছে সেই বিচারও করা হচ্ছে না। এই দেশে ইসলামী আন্দোলন করতে গিয়ে যারা আজ পর্যন্ত এখনো অনেক আলেম এখনো জেলখানার বন্দি প্রকোষ্ঠে দিন কাটাচ্ছে, এই মামলাগুলো নিষ্পত্তি হচ্ছে না। খুব অত্যন্ত সুকৌশলে এই যে আইনমন্ত্রী আসিফ নজরুল ভারতের এজেন্ডা হিসাবে কাজ করে যাচ্ছে। তাই আজকের মাহফিল থেকে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে জানাতে চাই, এই রকম ভাবে যারা ভারতের এজেন্ডা হয়ে গোপনে আমাদের মাথার উপরে বসে থেকে আমাদের এই স্বাধীনতাকে যে জন্য জীবন দিল আমাদের ছাত্ররা, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়ে দিল, তাদের শাহাদতের, তাদের রক্তের বিনিময়ে কিন্তু আপনারা এই দায়িত্বে এসেছেন। কথা বলেন ঠিক কিনা? জনগণের ভোটে কি ওনারা এসেছেন? ওনারা এসেছেন রক্তের সাগর পাড়ি দিয়ে, রক্তের সাগরে সাঁতার কেটে যারা জীবন দিয়েছে তাদের বদৌলতে আজকে আপনারা ক্ষমতার মসনদে আছেন। সুতরাং আজকে এই রকম যারা এভাবে আছে তাদেরকে ছাঁটাই করে আমাদের দেশে যারা সত্যিকারের দেশপ্রেমিক, সত্যিকারের যারা দেশকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, তাদেরকে ক্ষমতায় বসিয়ে, তাদেরকে উপদেষ্টার মসনদে বসিয়ে আমাদের সেই স্বাধীনতার সুফলতা আমরা যেন পাই, সে ব্যবস্থা যেন তিনি করেন, এই আহ্বান আমরা জানাচ্ছি। সেই সাথে আমরা দাবি জানাচ্ছি যে আসিফ নজরুল এইভাবে ষড়যন্ত্র করে আমাদের মাথার উপরে আইন উপদেষ্টা হিসাবে বসে আছে, আজ আমরা তার পদত্যাগ দাবি করছি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আজ পরিশেষে আমি বলতে চাই, যেই কথাটা বলা হলো যে কোরআনুল কারীমের শিক্ষা যদি না থাকে, সেটা জন্মগত মানুষ হতে পারে, সে গুণগত মানুষ হতে পারে না। অথচ আজকে দীর্ঘ 15-16টা বছর ধরে আমাদের দেশে এই জানুয়ারি মাস, ডিসেম্বর সামনে জানুয়ারি মাস, জানুয়ারি মাস আসলেই শিক্ষা ব্যবস্থার মধ্যে, সিলেবাসের মধ্যে নাস্তিকতার শিক্ষা দিয়ে ভরপুর করে দেয়। কথা কন ঠিক কিনা? তারা শিক্ষা ব্যবস্থায় এসে আমাদেরকে বানরের জাত প্রমাণ করতে চায়, তারা শিক্ষা ব্যবস্থায় এসে তারা সমকামিতা চালু করে দেয়, ঠিক কিনা বলেন? আজকে আমরা এই সরকারকে জানাতে চাই, এই যে নতুন যে সিলেবাস আসতেছে, সেই সিলেবাসে এই রকম নাস্তিকবাদী শিক্ষা আমরা আর দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখতে চাই যে আদর্শিক শিক্ষা, কোরআনের শিক্ষা যেন এই শিক্ষা ব্যবস্থার মধ্যে থাকে, যাতে মানুষগুলো গুণগত মানুষে কি হতে পারে, পরিণত হতে পারে। পরিশেষে আমি বলতে চাই, বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ দার্শনিক বার্ট্রান্ড রাসেল 1969 সালে বিলেতের কমন সভা, হাউস অফ কমন, সেখানে Human Rights and Modern World, মানবাধিকার এবং আধুনিক বিশ্ব শীর্ষক একটা আলোচনা হয়েছিল। সেই আলোচনা সভায় তিনি বক্তৃতা করেছিলেন। বক্তৃতা শেষে ব্রিটিশ মেম্বার অফ পার্লামেন্ট ওনাকে জিজ্ঞাসা করেছিলেন যে অনারেবল ফিলোসফার, আজকে যে গোটা পৃথিবীতে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে, গোটা পৃথিবীতে মানুষে মানুষে কেবল শত্রুতা, হিংসা, বিদ্বেষ, দ্বিধা, দ্বন্দ্ব, বিবাদ, বিসম্বাদ, মারামারি, হানাহানি, কাটাকাটি, উগ্রতা, সহিংসতা, নেই পারস্পরিক প্রেম, প্রীতি, ভালোবাসা, সৌহার্দ্য, কোমলতা, শান্ত ভাব, শান্ত স্বভাব, গোটা পৃথিবীতে অভাব। কথা বলেন ঠিক কিনা? এই অশান্ত পৃথিবীকে শান্ত করার জন্য, অস্থির পৃথিবীকে স্থির করার জন্য, হানাহানি, খুনাখুনি, এই বোমাবাজি, এই রকম পৃথিবীটাকে শান্তির একটা পৃথিবী বানার কি কোনো রাস্তা খোলা নাই?
তখন তিনি বলেছেন, হ্যাঁ, এজন্য একটা রাস্তা খোলা আছে, সেটা হলো এজন্য go back to the universal book and the universal prophet. এজন্য ফিরে যেতে হবে ইউনিভার্সাল বুকের কাছে, ইউনিভার্সাল প্রফেটের কাছে। তাকে আবার প্রশ্ন করা হলো, honourable philosopher, what do you mean the universal book? আপনি ইউনিভার্সাল বুক বলতে কি বোঝাচ্ছেন? তিনি বলেছেন, ইউনিভার্সাল বুক বলতে আমি বোঝাচ্ছি কোরআনুল মাজিদকে। বলুন আল্লাহু আকবার। তাকে আবার বলা হয়েছে, what do you mean the universal prophet? আপনি ইউনিভার্সাল প্রফেট বলতে কাকে বোঝাচ্ছেন? তিনি বলেছেন, the universal prophet the মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি ইউনিভার্সাল প্রফেট বলতে মুহাম্মাদুর রাসূল সাল্লামকে বুঝিয়েছি। সুতরাং এই পৃথিবীর শান্তি প্রতিষ্ঠা করতে গেলে, আমাদের দেশে এই শান্তি ফিরিয়ে আনতে গেলে ফিরে যেতে হবে কার কাছে? কোরআনুল কারিমের কাছে। এই কোরআনুল কারিমের শাসন ব্যবস্থা যদি হয়, তাহলে যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন ব্যবস্থার ঘটনা বলছিলাম, এই রকম একটা সোনালী বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সত্যিকারের সোনার বাংলাদেশ আমরা দেখতে পারবো। তাহলে আজকে আমরা দেখতে চাই, আমরা অনেক শাসন দেখেছি, আমরা বাবার শাসন দেখেছি, আমরা বেটির শাসন দেখেছি, দেখি নাই? আমরা স্বামীর শাসন দেখেছি, আমরা স্ত্রীর শাসন দেখেছি, আমরা চাচার শাসন দেখেছি, শুধু দেখি নাই কোরআন দিয়ে দেশটা চালালে কেমন হয়। তাই আসুন এবারে আমরা দেখতে চাই দলমত নির্বিশেষে কোরআন দিয়ে দেশটা চালালে দেশটা কেমন হয়। এইটা চাওয়ার সাথে আমি আনোয়ারুল ইসলাম আইনির সাথে যারা যারা একমত দুহাত তুলে আল্লাহকে দেখান। মাশাআল্লাহ। আমি আর আলোচনা বাড়ালাম না, যদি কখনো সময় সুযোগ হয় যে ঘটনাটা বাকি রেখেছি এটাও বলবো ইনশাআল্লাহ। আরও আপনাদের সামনে সুযোগ হলে কোরআনুল কারীমের আলোকে ইনশাআল্লাহ কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।